Hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা রেসিপি। তো বন্ধুরা, যে বাড়িতে থাকা ছোট ছোট আলুগুলিকে ফেলে না দিয়ে আমরা বানিয়ে নিতে পারি ঝটাপট আলুর পরোটা। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি কয়েকটি আলু আর হচ্ছে নিয়েছি রাঙা আলু, একসাথে সিদ্ধ করে মেখে নিচ্ছি এবং তাতে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, আদা, রসুন ভাজা আর লঙ্কা ভাজা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আমি একসাথে ও ভালো করে চটকিয়ে মেখে নেব, যাতে কোনো আলুর মোটা দানা না থেকে থাকে, তাহলে বেলতে অসুবিধা হবে। তো বন্ধুরা, ভালোভাবে দেখো মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি দিয়ে দেব প্রয়োজন মতো ময়দা, ভালোভাবে একটা ডো বানানোর জন্য। ময়দাটি আমি এখানে চেলে নিচ্ছি, যাতে বা আবর্জনা যেটা থাকবে সেটা ফেলে দেব। এবং আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দাটি মেখে নিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। এখানে জল দেব না, ওই আলুটাকে দিয়েই ভালোভাবে মাখিয়ে নেব। আমি দেখো সফটভাবে একটা ডো তো বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে লেচি কেটে নেব রুটির মতো ছোট ছোট করে। তো এরপর বেলেও নেব, রুটির মতো গোল আকারে শেপ দিয়ে বেলে নেব, দিয়ে কোনায় দিয়ে দিয়ে দেব আর হালকা করে তেল দিয়ে উল্টি পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে যখন আসবে তখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার এখানে আলুর পরোটা রেডি হয়ে গেছে। তো তোমাদের আজ কেমন লাগলো, ভালো লাগলো নাকি কমেন্ট করে জানাও, আর বাড়িতে বানিয়ে দেখো কেমন টেস্ট হয়েছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বন্ধুরা।